আমি শিপ্রা মজুমদার আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। আশা করি রেসিপিটা তোমাদের খুবই ভালো লাগবে। তাহলে চলে এসো, দেখতে শুরু করো। দেখো, আমি কিছুটা গাঠি কচু, 4টে আলু নিয়ে নিয়েছি। এই গাঠি কচু আর আলু দিয়েই আজকে রেসিপিটা আমি তোমাদেরকে তৈরি করে দেখাবো। দেখো, গাঠি কচুর খোসা ছাড়িয়ে নিয়েছি, আলুর খোসা ছাড়িয়ে নিয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আলুগুলোকে একটু ডুমো ডুমো কেটে নিয়েছি আর গাঠি কচুগুলোকে দুভাগে ভাগ করে নিয়েছি। এবার এটা দিয়ে রান্না শুরু করব। দেখো, কড়াইতে সর্ষের তেল চাপিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে। এবার আমি গাঠি কচু আর আলুগুলোকে সমস্তটাই তেলে ছেড়ে দেবো। আজকের রেসিপিটা ভীষণ টেস্টি হয় আর ভীষণ সুন্দর। তোমরা যেন স্কিপ করো না, তাহলে তোমরা পুরোটা বুঝতে পারবে না। এবার দেখো, 1 চামচ লবণ আর 1 চামচ হলুদ দিয়ে দিলাম। এবারে এটাকে ভালো করে নাড়াচাড়া করে নেব। কচুটা আর আলুটা বেশ ভাজা ভাজা করে নিতে হবে, সেই পর্যন্ত আমি ভালো করে দিয়ে দেবো একটা ঢাকনা। এবার ঢাকনা দিয়ে দিয়ে ভেজে নেব। এদিকে দেখো, একটা বড় সাইজের পেঁয়াজ নিয়েছি, একটা টমেটো, 5 কোয়া রসুন, হাফ ইঞ্চি আদা আর বেশ কিছুটা ধনে পাতা নিয়ে নিয়েছি। এইটা দিয়ে একটা মশলা তৈরি করব। রসুনগুলো কুচি করে কেটে নিয়েছি, মিক্সিং জারের মধ্যে নিয়ে নিলাম। এবার আদা নিয়ে নিলাম কুচি করে, আর নেব টমেটোটা নিয়েছিলাম, টমেটোটা কেটে এটাকে পেস্ট করে নেব। এবারে ঢাকনা খুলে কচুটা আর আলুটা ভালো করে নাড়িয়ে নিচ্ছি। অনেকটাই বেশ ভালো ভাজা ভাজা হয়ে গেছে। এবারে আমি এটাকে একটা থালার মধ্যে নামিয়ে নিচ্ছি। পুরো কচুটা আর আলুটা নামিয়ে নেব এইভাবে। তোমাদেরকে রিকোয়েস্ট করব, তোমরা অন্তত একবার হলেও এই কচু আলুর তরকারিটা রান্না করে খেও, তোমাদের অবশ্যই ভালো লাগবে। ভীষণ টেস্টি একটা তরকারি। যে তেলটা বেঁচেছিল তার মধ্যে দুটো তেজপাতা আর একটু জিরে ফোড়ন দিয়ে দিলাম।
ফোড়নটা যখন ভাজা ভাজা হয়ে গেল, তারপরে তার মধ্যে পেঁয়াজটা কুচি করে রেখেছিলাম, সেই পেঁয়াজটাকে দিয়ে দিলাম। ভালো করে পেঁয়াজটাকে নেড়ে চেড়ে ভাজা করে নিতে হবে। এবারে পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম 1 চামচ, হাফ চামচ হলুদ দিলাম। ভালো করে নাড়াচাড়া করে নেবো, গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব। ভালো করে নাড়াচাড়া করে এটা ভাজাটা করে নিতে হবে। দেখো ভাজাটা বেশ হয়ে গেছে, গোল্ডেন ব্রাউন হয়ে গেছে, তোমরা দেখেই বুঝতে পারছো। এরপরে যে টমেটো, আদা, রসুন পেস্ট করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। ভালো করে এটাকে কষিয়ে নেব। কষানোটা বেশ অনেকটা হয়ে গেছে। তারপরে আমি মিক্সিং জারটা ভালো করে ধুয়ে দিয়ে দিলাম। কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত ভালো করে কষিয়ে নিতে হবে। এবারে এর মধ্যে মশলা হিসাবে দিলাম 1 চামচ জিরের গুঁড়ো, 1 চামচ লাল লঙ্কার গুঁড়ো, 1 চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো আর 1 চামচ গরম মশলা গুঁড়ো। এবার এই গরম মশলার গুঁড়ো আর এই বাদবাকি মশলাগুলো সমস্তটা কিছু একটু নাড়িয়ে নিচ্ছি। নাড়িয়ে চাড়িয়ে নিয়ে অল্প পরিমাণে জল দিয়ে দেবো, কেননা মশলাটা পুড়ে যেতে পারে, যাতে না পুড়ে যায় ওই জন্যে একটুখানি জল দিয়ে দিলাম। আজকের এই কচু আলু, গাঠি কচু আর আলু দিয়ে যে তরকারিটা আমি তোমাদেরকে তৈরি করে দেখাচ্ছি, এটার এত টেস্ট হয়, মাছ মাংস ফেলে দিয়ে এইটা দিয়েই সবাই ভাত খেয়ে নেবে, এত টেস্ট। দেখো ধনে পাতাটা বেটে রেখেছিলাম, সেটাকেও দিয়ে দিলাম। তোমরা নিশ্চয়ই দেখেই বুঝতে পারছো অপূর্ব স্বাদের এরকম গাঠি কচু আলুর তরকারি তোমরা একবার রান্না করে খেও। এবারে স্বাদটাকে ব্যালেন্স করার জন্য ওপর থেকে একটু চিনি দিয়ে দিলাম।
ভালো করে নেড়ে চেড়ে ভালো করে কষিয়ে নিতে হবে। ধনে পাতার কাঁচা গন্ধটা যাওয়া পর্যন্ত এটাকে কষিয়ে নিতে হবে। দেখো কষানোটা সুন্দর হয়ে গেছে, তেল ছেড়ে বেরিয়ে এসছে। এরপরে আমি কচু আর আলুটা দিয়ে দিলাম, গাঠি কচু আর আলুটা এটা সুন্দর করে ভাজা করে নিয়েছিলাম। আর মশলার সাথে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে আর একটু সুন্দর করে কষাবো। এবারে থালাটা ধুয়ে জলটা দিয়ে দিলাম। আমার এই রান্নার রেসিপিটা দেখে যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকার জন্য অনুরোধ করলাম। আর যারা আমার কাছের দূরের বন্ধু আছো তারা তোমরা আমার প্রাণ ভরা ভালোবাসা নিও। আর যারা নতুন বন্ধু ভিজিট করছো তোমরা যেন অবশ্যই বেল বাটনটা প্রেস করে দিও। আমি দেখো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম দুটো, পরে পরিমাণ মতো আর একটু জল দিয়ে দেবো। দেখো কত সুন্দর ঝোলটা ফুটে উঠেছে, কালারটাও ভীষণ সুন্দর হয়েছে। আমি গ্যাসের ওভেনটা অফ করে দিয়েছি। এবারে একটা ডিশের মধ্যে নামিয়ে নিচ্ছি। তাহলে টেস্টি গাঠি কচু আলুর তরকারি তোমাদের কেমন লাগলো জানিও। দেখো ডিশের মধ্যে যখন সার্ভ করে নিচ্ছি কত সুন্দর দেখতে লাগছে। তাহলে আজকে আমি এই পর্যন্ত রাখি, পরবর্তী রেসিপি নিয়ে আবার তোমাদের সাথে দেখা হবে। তোমরা সবাই ভালো থেকো, কেমন? আজ রাখলাম, কেমন? টাটা।